Good morning everyone, কেমন আছো সবাই? আমার নতুন চ্যানেলে সবাইকে welcome এবং অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো সকালে উঠে তো সোজা স্নান করে তারপর ছেলের খাবার করলাম। ছেলের খাবারের সঙ্গে আমারও দুটো রুটি বানিয়ে নিলাম। আর এই যে সেই খাবারটা দেখো পোড়া পোড়া হয়েছে। তো স্নান করার পর না চুলগুলো আর শুকানো হয়নি আর কি। তো ভাবলাম যে ছাদে গিয়ে চুলটাও শুকানো হবে, খাওয়া হবে, আর ওইদিকে ছেলে খেলা করছে। তো তোমাদেরকে দেখাচ্ছি ছেলে কি করছে। ওই দেখো ছেলে কি করছে, ইট নিয়ে খেলা করছে। বাবা পায়ে পড়বে তো,
আর পড়বে না, এটা
কি ওটা হাতে পড়লে হাত কি হবে জানো? হ্যাঁ, রক্ত বেরোবে।
একটু এটাই না।
দুষ্টু, রেখে দাও। তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলে তারপর আমি ছেলেকে নিচে নিয়ে একটু বই পড়াবো, তারপর রান্না বান্না করতে হবে। রান্না এখন করতে হবে না আপাতত, কেননা এখন রুটি বানালাম আর বাড়ির মধ্যে আমি আর আমার ছেলে আছে, তাছাড়া কেউ নেই। তো কালকের ভাতগুলো আছে, তো সেগুলো জল দিয়ে রেখে দিয়েছি, মানে প্রচুর পরিমাণে পান্তা ভাত আছে, তো সেগুলো খাবো, ছেলে তো আর খাবে না। তো ভাবলাম আর ছেলে রুটি, তারপর পেঁয়াজি, পেঁয়াজিটা তোমাদেরকে দেখানো হয়নি। তো দুটো পেঁয়াজি ভাজা হয়েছিল, মানে পেঁয়াজি বড়া।
আমি খাইছি নি, আমি ফেলাই দিছি, আমি ফেলাই দিছি।
হুম, তোমার তো খাওয়া হয়ে গেছে, ফেলে দিচ্ছ?
পেঁয়াজ দিয়ে খাওয়া যায় নাকি? জুনে আছে তো খুব ভালো।
তো যাই হোক তো যাই হোক ছেলের খেতে একটু দেরি হবে। তো সারাদিন কি করছি না করছি সবটাই তো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো। তো এখানে দেখো আমি ভাত রান্না করতে বসে গেছি, আর এদিকে ভাতও উতরে যাচ্ছে, মানে হওয়ার মধ্যে আর কি। তো ছেলে ওইদিকে খেলা করছে, আর বই মানে অল্প পড়েছে, সেরকম কিছু পড়েনি আর কি। তো সকালে তো ছেলের খাবার দাবার করা হয়ে গেছে, কেননা সকালে উঠে যদি ছেলের খাবারটা কমপ্লিট করা যায় না তাহলে সব কাজ মানে নিশ্চিন্তে করা যায় আর কি। তো বাচ্চা মানুষ যদি না খেয়ে থাকে, তারপর যদি ও পছন্দ মতন খাবার না পায় তাহলে তো আরও সমস্যা। নিয়ে পরে ওর সঙ্গে আমিও একটা খেয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখো আমি এই বাটি সাবান দিয়ে জামা কাপড়গুলো পরিষ্কার করছি, মানে ভিজিয়ে রেখেছি আর কি। ভিজিয়ে রাখলে না অনেকটা পরিষ্কার হয়, আর সার্ফও দিলে না সেরকম পরিষ্কার হয় না। আর এই বাটি সাবানগুলো সেরকম পাওয়া যায় না, মানে আগে অ্যাভেলেবেল ছিল, ছোটো ছিলাম যখন তখন দোকানে প্রচুর পরিমাণে পাওয়া যেত, এখন আর পাওয়া যায় না। তো আমি অনেক কষ্ট করে এনেছি। তো এদিকে দেখো জল ছেড়ে আমি চলে গেছিলাম, তো জল এদিকে ভরে গেছে, মানে আজকে প্রচুর পরিমাণে জল দিয়েছে। যেদিন দেবে তো দেবে, আর যেদিন না দেবে তো একেবারে মানে হাওড়া শিয়ালদা পাঠিয়ে দেবে। তো এই জল দিয়ে আমি জামা কাপড়গুলো কাচবো, তো একটু ওয়েট করেছিলাম যে জল কখন হয়। তো এদিকে আমি ডালও বসিয়ে দিয়েছি। তো এখানে আছে মুসুরির ডাল, আর ডাল না সেরকম ছিল না, আর ডালের অবস্থা দেখে তোমরা বুঝতেই পারছো যে কতগুলো ডাল দিয়েছি, মানে অল্প কটা ডাল। তো সেই ডালটা পাতলা পাতলা করে ঝোল করবো, কেননা রান্নার কিছু নেই। আর মাঠে যে লঙ্কা গাছগুলো লাগিয়েছিল সে লঙ্কা তো নেই। তারপর আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর যে সমস্ত জামা কাপড়গুলো ছিল সেগুলো একটু ধোয়া কাচা করছিলাম। তো এইদিকে না ধুতে আমার একটু কষ্ট হচ্ছিলো, কেননা হাতগুলো প্রচুর পরিমাণে ব্যথা হয়ে গেছিলো। আর একেতে রান্নাবান্না করে এসেছি, এবারে জামা কাপড় কাচতে গেলে না প্রচুর পরিমাণে কষ্ট হয়। মানে একেতে আমি দুর্বল মানুষ, তারপর যদি একটু কাছাকাছি করি না, মানে আমার মাথা হাতা একেবারে ঘুরিয়ে যায়। তো ছেলেকে একবার স্নান করিয়ে দিয়েছি, এবারে আবার একটু স্নান করাতে হবে। আর আমার তো সকালে স্নান করা কমপ্লিট হয়ে গেছে, তো আবার মনে হচ্ছে যে আমি স্নান করে আসি, কেননা রান্না বান্না করেছি তো গরম আর প্রচণ্ড ঘেমে গেছিলাম। এরপর আবার নাইটিটাও ছাড়া হয়নি, তো এই নাইটিটা পরিষ্কার করার পর শুকাবে, তারপর আমি আবার এটা পরবো। তো ভাবলাম তাহলে একটু ওয়েটই করে থাকি। আর বিকাল দিকে তো এমনিতেই স্নান করতে হবে। আর আজকে সম্ভব হতে পারে যে ঝড় বৃষ্টি, আবার নাও হতে পারে, তো জানি না, গরমের ভাব দেখে আমি বললাম। তো এই পাশে তোমরা দেখতে পাচ্ছ যে একটা নান্দা রাখা আছে সিমেন্টের, তো সেখানে জল ভরে রেখে দেবো। আর ছেলের জন্য ছেলের জন্য রাখবো আর কি, ছেলে স্নান করবে। আর এর মধ্যে জল রাখলে না প্রচুর পরিমাণে ঠান্ডা থাকে, মানে হাত পা ধুতে বলো, ওর বলো বা আমার বলো, ভীষণ ভালো লাগে। তো এই নান্দার মধ্যে জল রাখলে না আমাদের বাথরুম বলো, মানে সমস্ত কাজ করা হয় আর কি। তো জামা কাপড় কমপ্লিট হয়ে যাওয়ার পর সোজা চলে গেলাম নাড়তে। আর এদিকে দেখো আমার ঘর উঠোন ঝাড় দেওয়া কমপ্লিট, মানে দুপুর টাইমেও ঘর উঠোন ঝাড় দিয়েছি। আর ওইদিকে বাবা আর আমার ছেলে বসে বসে ভাত খাচ্ছে। তো ভাবলাম যে আমার যে সমস্ত জামা কাপড়গুলো আছে সেগুলো একটু নেড়ে চেড়ে দিই। তো যদিও আজকে হালকা হালকা একটু মেঘলা মেঘলাও দেখা যাচ্ছে, তো জানি না কি হবে, কপালে কি আছে। তো কোনো সময় দেখি রোদ উঠছে, আবার কোনো সময় দেখি মেঘলা, জানি না কি হবে। তো ছেলে ওইদিকে ডাকাডাকি করছিল, তো আমি বললাম যে আমি জামা কাপড়গুলো কেচে আসি, কেননা ও ভাত নেবে। তো আমার ছেলে একেতেই ডাল পছন্দ করে, তো ডাল পেলে না আর কিচ্ছু চায় না, ওই জন্য ওর জন্য একটু ডালই রান্না করেছি। তো যাই হোক, ডালের সঙ্গে তোমাদের বলা হয়নি যে কি রান্না করেছি। আলু সেদ্ধ করেছিলাম আর ভেন্ডি ভাতে দিয়েছিলাম।
তো আমার কাজ করা কমপ্লিট, রান্না বান্না করা কমপ্লিট, কিন্তু রান্না করে আমি আর খাওয়া দাওয়া করিনি অবশ্য। তো এই যে এটা দেখতে পাচ্ছ আম, আর একটা আ কি সুন্দর, কিন্তু এটা হাফ কাঁচা হাফ পাকা, তো এটা বাদ, বাট এটা খাবো, বুঝতে পারছো। আর আম খেতে আমি খুবই ভালোবাসি, আগে খেতাম না অবশ্য, এখন খেতে ভালোবাসি। তো এখন একটু আমটা খেয়ে নেবো, খেয়ে নেওয়ার পর একটু রেস্ট নেবো। রেস্ট বলতে একটু ঘুমোবো, ঘুমানোর পর তারপর যে সমস্ত কাজ বাজ আছে, বিকাল টাইমে সেরকম কাজ আর থাকবে না অবশ্য, কেননা এখন আমার সমস্ত কাজ হয়ে গেছে। তো বিকালে ওই ধরো ঘর উঠোন ঝাড় দেওয়া এটাই, আর ছেলেকে একটু বই পড়ানো। তো সকালে আমি ওকে বই পড়াতে চেয়েছিলাম, কিন্তু ও পড়েনি, প্রচুর পরিমাণে কান্নাকাটি করছিল, বুঝতে পেরেছো।
তো চলো তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। এখন চলে এলাম ছাদে একটু ঘুরঘুর করতে। ঘোরার তো টাইম পায় না, আর এছাড়া তো কোনো রাস্তা নেই, ছাদে ছাড়া কোনো জায়গাই নেই ঘোরার, ওই জন্য চলে এলাম। তো তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো বাদ দিয়ে গরু যাচ্ছে, গরুগুলোই দেখো তোমরা। আর দু একটা লোক বাদ দিয়ে যাওয়া আসা করে, তার বেশি আর যায় না। তো যদি ঘোরার ইচ্ছে হয় বা যাওয়ার ইচ্ছে হয় তো ছাদে উঠে যাই, উঠে গিয়ে এখান থেকে তাকিয়ে তাকিয়ে দেখে নিই, কেননা এখানে যাওয়ার কোনো জায়গা নেই। আর যদি বা ঘোরার জায়গা থাকে বহু দূর, মানে দু তিন ঘন্টা লাগে এরকম, তাহলে কে যাবে বলো? কোনো গাড়ির সুবিধা নেই, কোনো কিছু নেই, ওই জন্য। তো ছেলে নিচে খেলা করছে, তো আমি ভাবলাম যে উপরে গিয়ে একটু ঘুরু ঘুরু করে আসি আর একটু রিলস বানিয়ে আস আসি। তো একটু আগে আবার স্নান করলাম, নিয়ে পরে ঘর উঠোন পরিষ্কার করলাম, ছেলেকেও স্নান করিয়ে দিলাম, কেননা ছেলে একটু দুষ্টুমি করছিলো, ধুলোবালি নিয়ে খেলা করছিলো, তো ওকেও পয় পরিষ্কার করে দিলাম। নিয়ে এখন আবার যাব জল আনতে, মানে আমাদের টানা জলে, টানা কল থেকে জল এনে খেতে হয়, নিয়ে ওই জলটাই আনবো। তো বেলাটা অনেকটা কি চলে গেছে, মানে ডুবে গেছে। তো দেখো এখন অন্ধকার অন্ধকার টাইপের হয়ে আসছে, বেলা নেই, ডুবে গেছে। তো এখন জল নিয়ে আসবো, নিয়ে আসার পর তারপরে ভাত মাত যদি বলে যে ভাত রান্না করতে হবে তাহলে করবো, আর যদি বলে যে না ভাত রান্না করতে হবে তাহলে আর করবো না, কেননা ওই দুপুর দিকে রান্না করেছিলাম তো কিছু ভাত আছে, মনে হচ্ছে না যে রান্না করতে হবে। তো যাই হোক, পরে কথা পরে দেখা যাবে, ছাড়ো। তো চলো তোমাদের সঙ্গে আবার জল আনার পর দেখা হচ্ছে, কিন্তু দুটো বালতি নিয়ে যাব, ক্যামেরা ধরার কেউ নেই, মানে মা বাড়িতে নেই, তো থাকলে নিশ্চয় মাকে ধরাতাম আর দেখাতাম আর কি। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে।
তো এখন বাজে রাত দশটা, আর এইমাত্র ঘুম থেকে উঠলাম। মানে ওই ছাদ থেকে যখন নেমেছি, নামার পর জল আনতে গেছিলাম, দু বালতি জল নিয়ে এসেছি। আর বেলা তো অনেকটা গড়িয়ে গেছিলো, নিয়ে এবারে হাত মুখ ধোয়ার জন্য আলাদা করে জল গুছিয়ে রেখেছি। তারপর ছেলেকে একটু পড়িয়েছি, নিয়ে ছেলের ঘুম পেয়ে গেছে। তো ছেলের সঙ্গে সঙ্গে ঘুম পাড়াতে গিয়ে আমিও নিজে যে কখন ঘুমিয়ে গেছি আমি নিজেই জানি না। তো এই মাত্র উঠলাম, নিয়ে এবারে চোখ খুলে দেখি কি ব্যাপার, আমি এখনো ঘুমোচ্ছি। আর আমি ওইদিকে স্বপ্নে দেখছি যে আমি এই কাজ করছি, রান্না করছি, বান্না করছি, এদিকে দেখো কাজের বেলা কোনো কিছুই হয়নি, মানে বাস্তবে আমার কিছুই হয়নি, স্বপ্নে আমার সব কিছু হয়ে গেছে। তো যাই হোক, আমি রান্নাঘরে গেছিলাম, যে দেখি অনেকগুলো ভাত ভাত আছে, ভাত রান্নার কোনো দরকার নেই, কেননা রাত্রে আমি খাবো না, ছেলেও খাবে না।
ওই জন্য তো যে কটা ভাত আছে বাবার হয়ে যাবে এই। আর আজকে মনে হচ্ছিল একটু ঝড় বৃষ্টি আসার সম্ভাবনা আছে, কিন্তু আজকে তো আর হবে না, মানে অনেকটা কেটে গেছে, ফর্সা ভাব হয়ে গেছে। আর এদিকে কালকে আমাবতী, তো আজকে একটু হালকা মেঘ টেঘ ধরিয়েছে আকাশে, মনে হচ্ছে আজকে আসবে না, আসার হলে কালকে আসবে। তো যাই হোক ওইসব ছাড়ি। তো যেহেতু এখন কোনো রান্না বান্না নেই, কী হলো আবার, যেহেতু এখন কোনো রান্না বান্না নেই, খাওয়া দাওয়া নেই, তো আবার ঘুমোতে হবে। আর এখন কোনো কাজও নেই, মানে আমার ভালো লাগছে না আজকে। অনেক দিন হলো, অনেক দিন কি এক মাস হলো মাথায় তেল নিই না, তো মাথায় যদি তেল নিই তবেই তো ভালো লাগবে সব কাজ করতে, তো কিছুই হচ্ছে না, ওই জন্য কোনো কাজে মনও লাগছে না, তেল না নিলে ভালো লাগছে না, কারণ আমার মাথা ঠান্ডা নেই, অনেকটা গরম হয়ে আছে। তো মাথায় তেল নিলে পরে তবে একটু শান্তির আশ্বাস পাবো আর কি, ওর জন্য আর ভালোও লাগছে না। তো ছেলে ওইদিকে ঘুমিয়ে গেছে, ঘুম তো অনেকক্ষণই আগে পেরেছে। তো আবার ভোরবেলার দিকে উঠতে হবে, তো ভাবলাম যে ভিডিওটা যতক্ষণ করা হয়নি, মানে কমপ্লিট করা হয়নি, তো কমপ্লিটটা করে আবার ঘুমিয়ে পড়বো। বলতে তো অনেক কিছু ইচ্ছে করে, কিন্তু বাট সময়ের অভাবে আর করা হয় না। তো যাই হোক, আজকে আর এ কথা ও কথা বলে সময় নষ্ট করবো না, অন্য একটা ভিডিওতে বলবো। তো অনেকে বলে যে তোমার সমস্যা হয়, এই সমস্যার জন্য ভিডিও করতে পারো না, ওই সমস্যার জন্য ভিডিও করতে পারো না, তো সমস্যাটা এক-, একবার দেখাও। তো নিশ্চয়ই দেখাবো আমার কি সমস্যা, তো না দেখালে তোমরা বুঝতে পারবে না, ঠিকই দেখাবো। তো সবসময় না আর হয়ে ওঠে না মানে ভিডিও করা, যদি কেউ ধরে দেয় তাহলে হয়, আর নিজে নিজে না হয় না, মানে যতটুকু পারি ততটুকুই করার চেষ্টা করি, তারপর আর হয় না। উম, মানে কি বলবো, সারাদিনে অনেক কাজই করা হয়, কিন্তু এই ক্যামেরা নিয়ে হয় না, ধরার কেউ নেই, তাহলে করবো কী করে? ওই জন্য নিজে যেটুকু পারি সেটুকুই করি। তো জানি যে নিজে যেটুকু করি ভালো হয় না আর কি, সবার মতো আমার ভিডিও হয় না। আর এই যে আমি সবসময় বাড়ি ঘর দুয়ারই দেখাই, বাড়ির কাজকর্মই দেখাই, তো অনেকেরই আবার পছন্দ হয় না, ওই জন্য আমার ভিডিও কেউ দেখেও না, সেসবও জানি, কিন্তু কি করব, কিচ্ছু করার নেই, কোথায় বা যাব।
গেলে পরে তো টাকা পয়সা লাগে, মানে বাজারে তো যাব, গিয়ে কিছু না কিনলেও তো ছেলের জন্য একটা তো খাবার কিনতে হবে, সে টাকা তো দরকার, কিন্তু সেটাই বা কোথায় পাবো? তারপর অনেক কিছু, যারা গরিব না তাদের অনেক সমস্যা হয়, দশ টাকা ভাঙতেও না প্রচণ্ড কষ্ট হয়, আর দশ টাকা রোজগার করতে তো আরও। তো যাই হোক, ছেলে আমার উঠে গেছে, ঘুমিয়ে ঘুমিয়ে কথা বলছে। এই তো এই তো বাবা। তো তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবে না। তো আজকে সেরকম ভিডিও করা হয়নি, বাপরে আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে। তো চলো আজকের মতন টাটা।